দুল, এটার ডিজাইনটাই হচ্ছে ফিঙ্গারিং এবং কানের দুল, এটা গলায় কিছু হবে না, ফিঙ্গারিং হবে এবং কানের দুল হবে। এটা রিয়েল পার্ল দিয়ে করা, ফিঙ্গারিং এবং কানের দুল। এটা অনেক সুন্দর। এটা আমি আমি বলবো যে এটা এটা নেওয়ার পর আপনি বলবেন যে আসলে জিনিসটা অনেক কিউট। হ্যাঁ, ফিঙ্গারিং এবং ইয়াররিংস মিলানো, পুরোটা দেখেন রিয়েল স্টোনের মধ্যে করা। এটার প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে। এটার প্রাইসটা কত? এটা খুব সুন্দর। আমি তো অ্যাপসে ঢুকতে পারছি না, আপনি অ্যাপসের থেকে বের হন, বের হয়ে আবার একটু ঢুকেন, তাহলে মনে হয় ঠিক হবে। এটা অনেক সুন্দর জিনিস, দেখেন কানেরটা এবং গলারটা। আপু পার্লের টপ দেখান, এটা কি পার্লের ইয়ার টপই তো, এটা কানের দুল এবং এটা আংটি একসাথে, ই মানে এটা একটা কম্বো, ঠিক আছে? কানেরটা এবং গলারটা এটা একটা কম্বো। আন্টি এটা প্রাইসটা বলেন তো, প্রাইসটা কত ছিল ভুলে গেছি। এখন যদি একটা ভুলভাল প্রাইস বলি তখন তো রাগ করবে যে ভুলভাল প্রাইস বলছো কেন। আমাকে একটু প্রাইসটা বলেন তো আন্টি, এটার প্রাইসটা কত ছিল, আমি সত্যি ভুলে গেছি। আর ফিঙ্গারিংটা আর কানের দুলটার প্রাইস কত ছিল আমি ভুলে গেছি। এটার একটা এটার একটা লকেট এনে দাও না আপা, লকেটটা কোথা থেকে আনবো? লকেটটা তো নাই, রেডি নাই। আন্টি এটা প্রাইস বলেন তাড়াতাড়ি, এটার প্রাইসটা কত ছিল আমি ভুলে গেছি। এটা কানের দুলটা এবং ফিঙ্গারিংটা এক হাজার টাকা মনে হয়, উম হতে পারে এক হাজার টাকা, ভুলে গেছি, হতে পারে এক হাজার টাকার এটা একটা কম্বো সেট ছিল, ফিঙ্গারিং আর কানের দুলের একটা কম্বো সেট ছিল এক হাজার টাকা মেবি। ওই আপু বলতে পারেন, বলতে পারতেছি না। এটা একটু ইনবক্সে এক হাজার পঞ্চাশ টাকা ছিল। ও আচ্ছা, তাহলে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা এক হাজার পঞ্চাশ, এক হাজার এরকম কিছু একটা হবে, এক হাজার পঞ্চাশ টাকাই হবে তাহলে, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকাই হবে কানেরটা এবং গলারটা। হে আল্লাহ, আরেকজনে বলে তেরোশো টাকা। আচ্ছা যাই হোক, এটা ইনবক্সে আস্কিং করেন, হ্যাঁ ইনবক্সে আস্কিং করেন, তারা কিনা যে কি বলছে, যারা কিনা তারাও প্যাচ লাগাই ফেলছে যে কয় টাকা দিয়ে কিনছে।
যারা কিনে তারাই জানে।
তো এটা হইলো কি আপনার সমস্যা না, এটা ইনবক্সে আস্কিং করেন যেটার প্রাইসটা কত, এটার প্রাইসটা না একটু উজ্জ্ব থাকুক, আপনি একটু ইনবক্সে আস্কিং করেন, হয় এক হাজার পঞ্চাশ, নাহলে যে একজন বললো তেরোশো টাকা, আমি জানি না, হোয়াট তেরোশো টাকা মনে হবে না, এক হাজার পঞ্চাশ টাকাই হবে, হ্যাঁ তেরোশো টাকা মনে হবে না। তারপর আমি বলতেছি আপনি একটু ইনবক্স করেন, ইনবক্স করলে এটার প্রাইসটা বলে দিবে। এটা অনেক সুন্দর, এটা মানে আপনি যে কোনো ড্রেসের সাথে দেশের বাইরে যখন ঘুরতে যাবেন, ইভেন আপনি অফিস গোয়িং লেডি যারা আছেন তারা র্যান্ডম রেগুলার পরবেন, এটা এটা ভালো লাগবে, এটা খুব সুন্দর। কিন্তু এটা পানিতে ভেজাবেন না, পানিতে না ভিজিয়ে পর্যন্ত আপনি এটা রেগুলার প্রতিদিন পরবেন, খুব সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সবাই এক হাজার পঞ্চাশ টাকাই লিখতেছে, তাহলে দিলাম এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, Kaner Dull আর ফিঙ্গার রিং, ফিঙ্গারিংটা অ্যাডজাস্টেবল, বড় ছোট করা যাবে, ফিঙ্গারিংটা বড় ছোট করা যাবে। কানের দুল আর ফিঙ্গারিং, এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আরেকজনের লাগছে পনেরোশো টাকা দিচ্ছে আমার প্যাচ লাগায়। যে এক হাজার টাকা বলেছে সে ভুল বলেছে, যে তেরোশো টাকা বলেছে সে ভুল বলেছে। আচ্ছা আচ্ছা, হতে পারে সে ভুল বলছে।